ভক্তিযোগে সে তার স্বয়ং অবতার। তাহলে আমরা ভক্তি করি কাকে? হরিচাঁদ গুরুচাঁদকে। কেন করি? তিনি আমাদের উদ্ধার করেছেন। অনন্তকাল ধরে আমরা নির্যাতিত, নিষ্পেষিত, আমরা সেই পচা গুহার মধ্যে কোনো এক শ্রেণীর মানুষে রেখে দিয়েছিলেন। সেখান থেকে রাম বা কৃষ্ণ বা গৌরাঙ্গ বা তাদের প্রতিনিধি যানরা, লেখক লেখিকা, কেউ আমাদের কথা ভাবেনি। ভেবেছেন কে? একমাত্র হরিচাঁদ গুরুচাঁদ। তাহলে আমাদের কে উপাসক হতে পারে, এটা ভাবতে হবে। আমাদের হরি মন্দিরে শিবের মূর্তি, কালীর মূর্তি, নানান মশলাপাতি দেওয়া ভরা। কেন এটা থাকবে কেন? যে যাহারে উদ্ধার করে সেই তার ঈশ্বর। আমাদের অন্য কোনো দেবদেবী উদ্ধার করেনি, এইটা মনে প্রাণে ভাবতে হবে। আমাদের সমস্ত অধিকার, রাজ ক্ষমতা দীর্ঘ একুশ বৎসর গুরুচাঁদ ঠাকুর আন্দোলন করে কর্ণধার রায়ের বইতে লেখা, তার গ্রন্থ আমার কাছে সাত আটখানা আছে। একুশ বৎসর আন্দোলন করে বিভিন্ন দিকের আইনের মাধ্যমে আমাদের আদায় করে দিলেন অধিকার। জয় হরিবল। যাই হোক, আর এক মিনিট বলে শেষ করছি। এইবারে তাহলে সেই ওম বেদের ভাষ্য থেকে এসেছে। আমরা মন্দির করছি হরি মন্দির, হরির মন্দির, সেখানে যদি ওম থাকে তাহলে প্রাধান্য কে পাচ্ছে? ওম পাচ্ছে, নিচে হরি। এই জন্য বৈদিক ভাষ্যটা বা গুরু প্রণালীটা বর্জন করতে হবে। পরিবর্তনশীল জগৎ, পরিবর্তন হতেই হবে। আমি এই ওম নিয়ে প্রায় আঠারো উনিশ বছর বিভিন্ন গোসাইদের সঙ্গে আলোচনা করেছি, সব গোসাইরা ফিরে ফিরে গেছে। যাই হোক, এবারে আমাকে পিছন থেকে বলছে বক্তব্য ছোট করুন। আমি সবাইকে তার শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। শান্তি হরিচাঁদ গুরুচাঁদ প্রীতি ব্রহ্মানন্দে হরিধ্বনি বলুন, হরিবল।